আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে গাড়ি আজকের ইফতারের আয়োজন হচ্ছে। আজকে শত শত নেতা কর্মীদেরকে নিয়ে জনাব মোহাম্মদ আলমগীর হোসেন আলম তার নেতৃত্বে আজকে 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নে ইফতার পার্টিতে যাচ্ছেন। আপনারা আজকে কোন জায়গায় ইফতারিতে যাবেন?
আমরা আজকে আড়মুখী যাচ্ছি। আড়মুখ তো আড়মুখ প্রাইমারি স্কুলে আমাদের দলীয় সিদ্ধান্ত ইফতারি আছে, সেখানে যাচ্ছি ইনশাল্লাহ আমরা
প্রাইমারি স্কুলে। আলহামদুলিল্লাহ,
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইফতারি পার্টি।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। উঠে পড়ো, উঠে পড়ো।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইফতার মাহফিল রয়েছে নলডাঙ্গা ইউনিয়ন আরমুখ গ্রামে, আমরা সেই জায়গায় ইফতারি মাহফিলে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তুমি আগে যাও, তুমি যাও। টানো ভাই, টানো, বিয়াই টানো, বিয়াই টানো, বিয়াই তুমি সামনে যাও। যাও, ও শর্ট নেচ্ছে, আরে ও শর্ট নেচ্ছে, যাও তুমি আগে যাও।
এই মুহূর্তে দরকার,
জামাত ইসলাম সরকার,
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকে ঝিনাইদহ সদর
এখানে তিনজন দুইজন পাকে দেবো, মাঝখানে থাকবে।
17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন ইফতার পার্টিতে জনাব মোহাম্মদ আলমগীর হোসেন আলম এর নেতৃত্বে আজকে শত শত নেতাকর্মীরা উপস্থিতি। আপনাদেরকে আমরা যদি একটু Dobir Ali নিউজ থেকে দেখাই, প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকে শত শত কর্মী সমর্থক নিয়ে তারা যাচ্ছেন, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন।
বিপ্লব এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।